আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে মহান আল্লাহ তাআলার অলৌকিক ক্ষমতা সম্পন্ন এমন একটি শক্তিশালী সূরা নিয়ে হাজির হয়েছি। যদি আপনারা মন থেকে এই সূরাটি শুধুমাত্র একবার শুনেন, তাহলে সাথে সাথে আপনারা গায়েবী সুসংবাদ পাবেন। আপনাদের সকল কাজ সফল হবে, মনের সকল অপূর্ণ আশাগুলো পূরণ হবে। যা চাইবেন এই সূরার বরকতে আল্লাহর দরবারে তাই মঞ্জুর হবে ইনশাআল্লাহ। এজন্য আপনাদের মূল্যবান সময় থেকে কিছু সময় বের করে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এর ফলাফল দেখে আপনারা অবাক হতে বাধ্য হবেন। আমি নিজেই ফল পেয়েছি, ইনশাআল্লাহ আপনারাও পাবেন। সূরাটি শুধু আপনাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে, কষ্ট করে পড়তে হবে না। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকে পেরেশানিতে আছেন, অনেকে সমস্যায় আছেন, আপনার জীবনে অনেক মুসিবত চলছে, কোনো কাজই আপনার ইচ্ছা অনুযায়ী হচ্ছে না, আপনাদের কোনো দোয়াই কবুল হচ্ছে না, বরং অবস্থা আরও খারাপের দিকে যাচ্ছে। হতাশ হবেন না। আপনারা যদি এই সকল পেরেশানি থেকে মুক্তি পেতে চান, তাহলে আজকে বিশ্বাস করে কোরআনের অত্যন্ত পাওয়ারফুল সূরার এই তেলাওয়াতটি এবার সম্পূর্ণ শুনুন। এই সূরার মাধ্যমে আপনাদের অসম্ভব কাজ সম্ভব হয়ে যাবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি যে কোনো উদ্দেশ্য নিয়ে এই সূরাটি শুনবে, আল্লাহ তাআলা সাথে সাথে তার সেই উদ্দেশ্য কবুল করে নেবেন। আলহামদুলিল্লাহ, এই সূরাটি দিয়ে লক্ষ লক্ষ মানুষ উপকৃত হয়েছেন, তাদের কাজ সফল হয়ে গেছে। তবে এই সূরাটি শোনার কিছু শর্ত রয়েছে। প্রথম শর্ত হলো, সূরাটি শোনার আগে যে কোনো দুরূদ শরীফ তিনবার পড়বেন। আপনারা চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট দুরূদটিও পড়তে পারেন। দ্বিতীয় শর্ত হলো, সূরাটি শোনার সময় আপনারা আপনাদের আশা আকাঙ্ক্ষাগুলো অন্তরে রাখবেন। এরপর সূরাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। কোনোভাবেই সূরাটি অসম্পূর্ণ রেখে যাবেন না। যদি অসম্পূর্ণ রেখে যান, তাহলে আপনাদের কোনো কাজই সফল হবে না। এজন্য সূরাটি মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। ইনশাআল্লাহ এই সূরা শেষ হওয়ার আগে আপনাদের সকল কাজ ঠিক হয়ে যাবে, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। বিশ্বাস না হলে একবার শুনেই দেখুন, নিজের চোখেই বিশ্বাস করতে পারবেন না। মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা পবিত্র কোরআনের এই সূরাটি শোনার জন্য গভীর আগ্রহ নিয়ে বসে আছে, আপনি তাদের সকল বিপদ আপদ ও বালা মুসিবত দূর করে দিন। তাদের অন্তরে লালিত সকল স্বপ্ন ও অপূর্ণ আশা আকাঙ্ক্ষাগুলো গায়েব থেকে পূরণ করে দিন। আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। তো চলুন সূরাটি শুনে নেওয়া যাক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম।